Phire asa শেষ অধ্যায়। আজ আমাদের বাড়িতে পার্টি আছে। এদের দিল্লির সব আত্মীয় স্বজন, শ্বশুরমশাইয়ের সব ডিফেন্সের প্রাক্তন বন্ধুরা, শাশুড়ি মায়ের সব বন্ধুরা এবং এনজিওর সব কলিগরা, মেজর চ্যাটার্জির সব ডিফেন্সের বন্ধুরা যারা দিল্লিতে আছে, সবাই নিমন্ত্রিত। আগামীকাল আমি আর মেজর চ্যাটার্জি কলকাতা যাচ্ছি। ভাবতেই দারুণ লাগছে। গতকাল লক্ষ্মী পুজো ছিল। আমরা সন্ধেবেলা বেঙ্গলি ক্লাবে গেছিলাম। বেঙ্গলি ক্লাবে কাল গীতিনাট্য ছিল, কবিগুরুর চিত্রাঙ্গদা। দারুণ লাগলো। আমরা অনুষ্ঠান দেখে অনেক রাতে বাড়ি ফিরেছি। আজ সকাল থেকেই সন্ধেবেলার পার্টির তোড়জোড় চলছে। আমাদের লনে সব ব্যবস্থা হয়েছে। আমি ড্রেসিং টেবিলের সামনে বসে খুব যত্ন করে সাজছি, কারণ সন্ধে 6টার পর থেকে অতিথিরা আসতে শুরু করবেন। এখন 5টা বাজে। মেজর চ্যাটার্জি আমাকে তৈরি হতে বলে নিচে নেমে গেছে। আমি রেডি হচ্ছি। আমার কোলে আমার পাপ্পি টম। হ্যাঁ, মেজর চ্যাটার্জি ওর নাম রেখেছে টম। টম চুপটি করে আমার কোলে শুয়ে আছে। মাঝে মাঝে লেজ নেড়ে আমার দিকে তাকাচ্ছে, আবার শুয়ে পড়ছে। আমি উঠে টমকে ওর কটে শুয়ে দিলাম। তারপর ড্রেসিং রুমে চলে এলাম। শাড়ি পরলাম, একটা মাস্টার্ড রঙের মধুবনী সিল্ক। চুলটা খোলা রাখলাম। আমার খোলা চুলই মেজর চ্যাটার্জির পছন্দ। আয়নায় দেখলাম নিজেকে, সত্যি খুব সুন্দর দেখাচ্ছে। দরজায় নক হলো। মেজর চ্যাটার্জি ঘরে এলো। আমি শাড়িটা ঠিক করে ঘুরে দাঁড়ালাম। মানুষটা আমার দিকে এগিয়ে এলো, খুব ভালো করে দেখলো আমাকে। তারপর আমার চোখের দিকে তাকিয়ে গভীরভাবে বলল, "You are beautiful, Gitanjali, you are truly beautiful." খুশিতে, আনন্দে, লজ্জায় আমি চোখটা নামিয়ে নিলাম। মানুষটা কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলল, তোমাকে আজ আমার অনেক কিছু বলার আছে গীতাঞ্জলি। আমি চোখ তুলে তাকালাম মানুষটার দিকে। মানুষটার দুই চোখে চোখ রাখলাম। বুকের ভিতর একই আনন্দ, একই উন্মাদনা। মানুষটা গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমার বুকের ভিতর তোলপাড় হচ্ছে। মেজর চ্যাটার্জি আমার চোখে চোখ রেখে একটু দুষ্টু হাসি হেসে বলল, "Let the party get over." থামল, আবার বলল, "And remember, I will not let you sleep tonight." Major Chatterjee dressing রুমের দিকে চলে গেল। আমি দাঁড়িয়ে আছি। আমার বুকের ভিতর ঝড় উঠেছে, খুশির আর আনন্দের ঝড়।
পার্টি শুরু হয়েছে। সবাই নিজের পছন্দ মতো সফট ড্রিঙ্ক বা হার্ড ড্রিঙ্ক নিচ্ছে। মেজর চ্যাটার্জির পছন্দের গান বাজছে। শাশুড়ি মা আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। মেজর চ্যাটার্জি তার বন্ধুদের সঙ্গে আমাকে আলাপ করিয়ে দিল। আমি শাশুড়ি মায়ের সাথে এদিক ওদিক ঘুরছি। আমার চোখ শুধু মানুষটাকেই খুঁজছে। ঘাড় ঘুরিয়ে বারবার দেখছি, আর যতবারই তাকাচ্ছি ততবারই চোখাচোখি হচ্ছে। ওই দুই চোখ আজ দুষ্টুমিতে ভরা। হঠাৎই মেজর চ্যাটার্জির গলা শুনে ঘুরে তাকালাম। মেজর চ্যাটার্জি মাইকে ঘোষণা করছে, "Now I would like to request my beautiful wife Gitanjali to sing a song for all of us." সঙ্গে সঙ্গে সবাই হাততালি দিয়ে উঠল। আমি অপ্রস্তুত হয়ে তাকালাম মানুষটার দিকে। আমার দিকেই আসছে। আমার কাছে এসে আমার হাতে মাইকটা দিল। হাসি হাসি মুখ, খুশিতে ভরা দুই চোখ। আমি গাইলাম, মানুষটার উদ্দেশ্যে আমি গাইলাম, হৃদয় দিয়ে গাইলাম, মানুষটার চোখে চোখ রেখে গাইলাম। আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো। আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। আমি মানুষটার চোখে চোখ রেখে গাইছি, মানুষটাও তার দু চোখে আমাকে ধরে রেখেছে। গান শেষ হওয়ার পর প্রচুর হাততালি আর প্রশংসা পেলাম। সবার অনুরোধে আমাকে আরও দুটো গান গাইতে হলো। মানুষটা তার দুই চোখ দিয়ে নীরব প্রশংসা করল। এই প্রশংসার কোনো তুলনা হয় না। ডিনার পরিবেশন করা হলো। ডিনারের শেষে যে যার পছন্দ মতো সুইট ডিশ তুলে নিল। আমি এদিকে আমাদের কিছু রিলেটিভদের সঙ্গে দাঁড়িয়ে আছি। মেজর চ্যাটার্জি ওদিকটায় তার বন্ধুদের গ্রুপে দাঁড়িয়ে আছে। আমরা দূর থেকে দুজন দুজনকে বারবার দেখছি। মেজর চ্যাটার্জির মুখে হাসি, চোখে দুষ্টুমি। আমি আমার শাশুড়ি মার বোন অর্থাৎ আমার মাসি শাশুড়ির সাথে কথা বলছি। হঠাৎ দেখলাম আমার শ্বশুরমশাই মেজর চ্যাটার্জিকে মোবাইলে কিছু দেখাচ্ছেন। মেজর চ্যাটার্জির মুখটা অত্যন্ত গম্ভীর, শ্বশুরমশাইয়েরও। মেজর চ্যাটার্জি তাড়াতাড়ি করে প্রায় দৌড়েই বাড়ির ভিতর চলে গেল।
দেখলাম মেজর চ্যাটার্জির বন্ধুরাও মোবাইলে কিছু দেখছে এবং সবাই খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। শ্বশুরমশাইয়ের বন্ধুরাও সবাই মোবাইলে কিছু দেখতে ব্যস্ত, সবারই মুখটা গম্ভীর। পার্টিটা যেন হঠাৎই শেষ হয়ে গেল। আমি আর শাশুড়ি মা কিছু বুঝতে পারছি না। আমরা শ্বশুরমশাইয়ের দিকে এগিয়ে গেলাম। শ্বশুরমশাইয়ের মোবাইলে খবরটা দেখলাম, Insurgency by the Pakistani soldiers at the Batalik sector. All defence personnel are ordered to join their duty immediately. Batalik সেক্টরে পাকিস্তানি সৈন্যদের হঠাৎ আক্রমণ, সব ডিফেন্স পার্সোনালকে দ্রুত ডিউটিতে জয়েন করতে আদেশ দেওয়া হয়েছে। আমার সামনে সমস্ত পৃথিবীটা যেন দুলছে, পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। আমি দৌড়ে বাড়ির ভিতর চলে এলাম। হাঁপাচ্ছি, বুকে একটা ব্যথা। সিঁড়ি দিয়ে উপরে উঠছি, সিঁড়ি যেন আর শেষ হচ্ছে না। দৌড়ে এসে দুহাত দিয়ে আমার ঘরের দরজাটা খুলে দিলাম। মেজর চ্যাটার্জি দাঁড়িয়ে আছে, ইউনিফর্ম পরা। আমি নিশ্চল পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। চেষ্টা করলাম, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। শুধু চোখের জল দুই গাল বেয়ে অঝরে ঝরে পড়ল। মানুষটা পায়ে পায়ে এগিয়ে এলো আমার কাছে, দুই হাত দিয়ে আমার দুই বাহু ধরল, আমার অশ্রুসিক্ত দুই চোখে চোখ রাখল, গভীর গলায় বলল, আমার মনে হলো কত দূর থেকে ভেসে আসছে মানুষটার কণ্ঠস্বর, গীতাঞ্জলি, আজ তোমাকে আমার অনেক কিছু বলার ছিল, অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু সময় পেলাম না। But before I leave, I would like to confess. একটু থেমে আবার বলল, I fell in love with you Gitanjali. আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you so very much. I never touched you because. একটু থামল, তারপর আবার বলল, আমি একজন অপরিচিতের মতো তোমায় স্পর্শ করতে চাইনি গীতাঞ্জলি। আমি শিওর হতে চেয়েছিলাম যে তুমিও আমাকে ভালোবেসেছ। তোমার কাছে থেকে, তোমার থেকে এত দূরে থাকতে আমার খুব কষ্ট হয়েছে গীতাঞ্জলি, কিন্তু আমি কখনোই তোমাকে অধিকার করতে চাইনি। তোমাকে পেতে চেয়েছি, নিজের করে, আপন করে পেতে চেয়েছি। এবং ক্রমশ আমার মনে হয়েছে তুমিও আমাকে ভালোবেসে ফেলেছ। আর আজ গীতবিতানের মধ্যে রাখা তোমার নোটটা পড়ে জানতে পেরেছি যে you love your Major Chatterjee so very much.
একটু থামল, তারপর আবার বলল, তাই আজ তোমাকে আমি আমার করে পেতে চেয়েছিলাম গীতাঞ্জলি, কিন্তু তার হলো না, আমাকে চলে যেতে হচ্ছে। কিন্তু যাওয়ার আগে তোমাকে আমি কথা দিচ্ছি মাই লাভ, তোমার মেজর চ্যাটার্জি তোমার কাছে নিশ্চয়ই ফিরে আসবে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে। And that's a promise. মানুষটা থামল, গভীর দু চোখে আমাকে দেখছে। আমার চোখের জল অঝরে বয়ে চলেছে। মানুষটা দুই হাত দিয়ে আমার মুখটা তুলে ধরল, তার পুরো দুই ঠোঁট দিয়ে আমার চোখের জল মুছে দিল। তারপর তার দুই ঠোঁট দিয়ে আমার ঠোঁটের উপর এঁকে দিল তার ভালোবাসার প্রথম চুম্বন। তারপর কতক্ষণ, কত কাল, কত যুগ ধরে আমি জানি না, মানুষটা তার ভালোবাসার অসংখ্য অজস্র চুম্বন এঁকে দিল আমার দুই ঠোঁটে। আমার চোখের জল কোনো বাধা মানছে না, বয়ে চলেছে অশান্ত ধারায়। মানুষটা আমার কপালে, আমার চোখে, আমার দুই গালে, আমার গলায় অসংখ্য অগণিত চুম্বন এঁকে দিল। তারপর আমার বুকের আঁচলটা সরিয়ে দিল। দু চোখ ভরে দেখল আমাকে, দেখল নারীর কোমল সৌন্দর্যকে। তারপর আমার দুই বুকের খাঁজে এঁকে দিল তার ভালোবাসার শত সহস্র চুম্বন। আমার চোখের জল অবিরল ধারায় বয়ে চলেছে, আমি নীরবে কেঁদে চলেছি। মানুষটা তার প্রশস্ত বুকের মধ্যে আমাকে জড়িয়ে ধরল। অনেকক্ষণ ওই বুকে মাথা রেখে আমি অঝরে কাঁদলাম। মেজর চ্যাটার্জি বলল, আমি ফিরে আসবো গীতাঞ্জলি, তোমার মেজর চ্যাটার্জিকে তার গীতাঞ্জলির কাছে ফিরে আসতেই হবে। তারপর আবার আমার দুই ঠোঁটে এঁকে দিল তার ভালোবাসার গভীর চুম্বন, হয়তোবা শেষ চুম্বন, আমি জানি না। এরপর এক ঝটকায় নিজেকে সরিয়ে নিল, আমার দিকে আর একবারও না তাকিয়ে ঘুরে দাঁড়ালো, এগিয়ে গেল দরজার দিকে। আমি নিশ্চল পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছি। মেজর চ্যাটার্জির জুতোর শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল। কিন্তু আমার যে তাকে কিছুই বলা হলো না, আমার তো তাকে বলা হলো না কি ভীষণ ভালোবাসি আমি তাকে। আমার অন্তরের অন্তঃপুরে সযত্নে রাখা আমার গোপন সিক্রেট তো তাকে বলাই হলো না। আমার হৃদয়ের সকল ভালোবাসা যে উজাড় করে দেওয়ার ছিল মানুষটাকে, আমার যে কিছুই দেয়া হলো না তাকে। সে যে চলে গেল শূন্য হস্তে।
আমি দাঁড়িয়ে আছি, নিথর, নীরব, নিশ্চল। কতক্ষণ এভাবে দাঁড়িয়েছিলাম আমি জানি না। আর্মির জিপের হর্নে চমকে উঠলাম। সম্বিত ফিরল আমার। দৌড়ে গেলাম জানলার কাছে। দেখলাম মেজর চ্যাটার্জিকে নিয়ে আর্মির জিপটা দ্রুত বেরিয়ে গেল আমাদের গেট দিয়ে। আমি চেয়ে আছি, আমি চেয়ে থাকলাম। অশ্রুসিক্ত দুই নয়নে জানলা ধরে দাঁড়িয়ে থাকলাম, হয়তোবা অনন্তকালের জন্য আমার ভালোবাসার মানুষটার ফিরে আসার পথ চেয়ে। ফিরে আসা প্রথম পর্ব এখানেই শেষ। এরপর ফিরে আসা দ্বিতীয় পর্ব।